নমস্কার। এখন আমি আবার যে ভ্রান্ত ধারণাটি নিয়ে আলোচনা করব সেটি সাপ সংক্রান্ত। ধারণাটি হলো সাপ দুধ কলা খায়। বাংলায় একটা প্রবাদ আছে, দুধ কলা দিয়ে কাল সাপ পোষা। অর্থাৎ কাউকে আশ্রয় দিলে, যত্ন করে লালন পালন করলে সে যদি পরে পরবর্তীকালে বিশ্বাসঘাতকতা করে, তাহলে আমরা বলি যে দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি। এবং তারপরে আমরা তো সিনেমাতে দেখতে পাই যে চোঁ চোঁ করে সাপেরা বাটি থেকে দুধ খাচ্ছে, কলা খেয়ে নিচ্ছে। আবার মনসা পুজোর সময় আমরা দেখতে পাই যে সেখানে সাপের খাদ্য হিসেবে, তা নৈবেদ্য হিসেবে সেখানে দুধ, কলা ইত্যাদি দেওয়া হয়েছে। এমনকি কাউকে কাউকে বলতেও শোনা যায় যে সে নাকি দেখেছে যে সাপ দুধ খাচ্ছে। এখন আমি যদি এই প্রশ্নটা আপনাদের করি যে আচ্ছা, আপনারা কি গোবর খান? আপনারা কি কাঠ খান? আপনারা উত্তর দেবেন না, খাই না। কেন খান না? আসলে আমরা খাই কেন? খাই হচ্ছে শক্তি অর্জন করার জন্য। আমরা খাবার খাই খাবার থেকে শক্তি পাওয়ার জন্য, মূলত শক্তি পাওয়ার জন্য, যে শক্তি আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রেই এটা প্রযোজ্য। সে খাবার খায় যা থেকে সে শক্তি অর্জন করে। আমরা গোবর যদি খাই, গোবর থেকে আমাদের শরীরে কোনো শক্তি আসবে না। কাঠ খেলে, কাগজ খেলে তার থেকে আমাদের শরীরে কোনো শক্তি আসবে না। তার কারণ, গোবর হজম করার জন্য যে উৎসেচক আমাদের খাদ্যনালীতে থাকার দরকার তা আমাদের নেই। কাঠ, কাগজ হজম করার জন্য যে উৎসেচক অর্থাৎ এনজাইম আমাদের খাদ্যনালীতে থাকা দরকার তা নেই। কিন্তু গুবরে পোকার আছে, তাই গুবরে পোকা গোবর হজম করতে পারে। উই পোকার ওই এনজাইম আছে, তাই উই পোকা কাঠ, কাগজ হজম করতে পারে। তাহলে যার হজমের ব্যবস্থা আছে সে সেই খাদ্য খায় এবং সেই খাদ্য থেকে সে শক্তি পায়। এখন সাপের স্বাভাবিক খাদ্য কি? সাপের স্বাভাবিক খাদ্য আমরা সবাই জানি, ইঁদুর খায়, বিভিন্ন কীটপতঙ্গ শিকার করে খায়, পাখির ডিম খায়, পাখির বাচ্চাও খায়, পাখিও শিকার করে অনেক সময়।
এছাড়া বড় সাপ, তারা তো আরও বড় প্রাণী শিকার করে। অর্থাৎ সাপ মূলত হলো মাংসাশী প্রাণী। তাহলে সাপের খাদ্যনালীতে এই মাংস পরিপাক করার জন্য, হাড় পরিপাক করার জন্য প্রয়োজনীয় এনজাইম বা উৎসেচকগুলো আছে, কিন্তু দুধ পরিপাক করার কোনো উৎসেচক সাপের নেই। ফলে কলা উৎসেচক, কলা হজম করার যে উৎসেচক সেগুলো কিন্তু সাপের নেই। তাহলে সাপ খামোকা দুধ, কলা ইত্যাদি কেন খেতে যাবে? এখন কেউ যদি মানুষকে জোর করে এই গোবর, কাঠ ইত্যাদি খাইয়ে দেয়, তাহলে কি হবে? বদহজম হবে, অসুস্থ হয়ে পড়বে, বমি করবে। একইভাবে সাপকে যদি কেউ জোর করে ওই দুধ, কলা ইত্যাদি খাইয়ে দেয়, তাহলে সাপেরও বদহজম হবে, সাপও বমি করবে, অসুস্থ হয়ে পড়বে সাপ। কখনোই কেউ স্বাভাবিকভাবে তার যে প্রাকৃতিক খাবার, তার বাইরে অন্য খাবার কোনো প্রাণী গ্রহণ করে না, আমরাও করি না, অন্য প্রাণীও গ্রহণ করে না। যার যেটা স্বাভাবিক খাবার, সে যেটা হজম করতে পারে, যার থেকে সে শক্তি পায়, সেটাই সে গ্রহণ করে। ফলে সাপের পক্ষে কখনোই দুধ, কলা খাওয়া নিজে থেকে কখনোই সম্ভব নয়। আরেকটা কথা, যে যখন ছবিতে আমরা দেখি, সিনেমাতে বা গল্পগাথায় দেখি যে সাপ চোঁ চোঁ করে বাটি থেকে দুধ টেনে নিচ্ছে, এই যে চোঁ চোঁ করে টেনে নেওয়া, তখন কিন্তু খুব দমের প্রয়োজন হয়। কেন? দেখুন, আমরা যখন গ্লাসে জল খাই, গ্লাস থেকে যখন জল খাই কিংবা স্ট্র দিয়ে যখন লিকুইড টেনে খাই, একটানা কিন্তু খেতে পারি না, আমরা একটু খাওয়ার পরে দম নিই। কারণ আমাদের ফুসফুসের যা জোর, তাতে কিছুক্ষণ আমরা একটানা খেতে পারি, কিন্তু বেশিক্ষণ নয়, আমাদের মাঝখানে দম নিতে হয়। তা না হলে যদি আমরা দম নিতে নিতে নিই, তাহলে কিন্তু বিষম লেগে যাবে। দম নিতে নিতে যদি আমরা খাবার খাওয়ার চেষ্টা করি, বিষম লাগবে। ফুসফুসের জোর যদি থাকে, তাহলে তার পক্ষে এই দম বন্ধ করে চোঁ চোঁ করে টেনে নেওয়া, তরলকে টেনে নেওয়া, এটা সম্ভব। কারণ আমরাও যখন এই জল পান করি, আমরা নিজেরাই সেটা জানি, জল পান করা, তরল পান করার সময় আমাদের দমটা বন্ধ থাকে। তাহলে সাপেরও একইভাবে, সাপ যদি তরল ওইভাবে চোঁ চোঁ করে তরল পান করতো, দুধ, জল ইত্যাদি যাই হোক তরল, তাহলে তার দম বন্ধ থাকতো, দম বন্ধ করেই খেতে হতো, নাহলে বিষম লাগতো সাপের। এখন সাপের ফুসফুস অত্যন্ত নিম্নমানের ফুসফুস। সাপ এমনিতে, সাপের দুটো ফুসফুসের মধ্যে ডান ফুসফুসটি একটু সরু লম্বা এবং কার্যকরী ফুসফুস, বাম ফুসফুস অনেক সাপের নেই, আবার কোনো কোনো সাপের ক্ষেত্রে অতি ক্ষুদ্র, মানে অকার্যকর। তাহলে সাপের অ্যাকচুয়ালি ফুসফুস কিন্তু একটাই, সেই একটা ফুসফুসের কী জোর থাকবে? আমাদের দুটো ফুসফুস নিয়ে আমাদের এত জোর নেই যে আমরা জল খেতে খেতে বা কোনো তরল খেতে খেতে আমরা দম নিতে হয় মাঝে মাঝে। সাপের একটা ফুসফুস, কোনোভাবেই সাপের পক্ষে ওই দম নেই যে তরল পদার্থ চোঁচো করে টেনে খাবে। সুতরাং এই যে ধারণা রয়েছে, এগুলো একেবারেই ভ্রান্ত ধারণা। ধারণাগুলো তৈরি হলো কি করে? আগেও বলেছি যে এই সিনেমা, বিভিন্ন গল্পগাথা, এইগুলোতে এই সাপের সম্বন্ধে এই সব ধারণাগুলো তৈরি করে দেওয়া হয়েছে এবং মানুষ এই ধারণাগুলোকে বিশ্বাস করে এখনও বিশ্বাস করছে। ফলে একেবারেই অযৌক্তিক ধারণা যে সাপ দুধ কলা খায় না, কখনোই খাওয়া সম্ভব নয়। তাহলে অনেকেই বলে যে সিনেমাতে দেখায় কি করে? পুরোটাই কারসাজি, ক্যামেরার কারসাজি, পুরোটাই ক্যামেরার কারসাজিতে দেখানো হয়। এটা কখনোই বাস্তব নয়। আর কেউ যদি বলে থাকে যে আমি দেখেছি, একেবারেই ভ্রান্ত ধারণা, মিথ্যে বলছে অথবা সে ভুল দেখেছে। এইটুকুই। নমস্কার।